বিসমিল্লাহির রহমানির রহিম। অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে এই ভিডিওটা শুরু করতে যাচ্ছি। এই ভিডিওতে আলোচনার বিষয় বাংলা ভাষার ব্যাকরণ ও নির্মিতির অংশের ভাব সম্প্রসারণ নিয়ে আজকে আমি আলোচনা করব। এই ভাব সম্প্রসারণটা ষষ্ঠ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত প্রত্যেকটা ক্লাসই গুরুত্বপূর্ণ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এই ভিডিওটি দেখছো তাদেরকে অন্যরকম বিদ্যাপীঠ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য আহ্বান করা গেল। অন্যরকম বিদ্যাপীঠে বাংলা ভাষার ব্যাকরণ, নির্মিতি, বহু নির্বাচনী প্রশ্ন এবং ইংরেজি সেকেন্ড পেপারের বিভিন্ন ক্লাস দেওয়া হয়ে থাকে। এই ক্লাসগুলি দেখার অনুরোধ থাকলো এবং এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আহ্বান রেখে আমি আমার ভিডিওটা শুরু করতে যাচ্ছি। স্বদেশের উপকারে নেই যার মন, কে বলে মানুষ তারে, পশু সেজন। অর্থাৎ এখানে কি বলা হয়েছে, স্বদেশ নিজের দেশের উপকার যে করে না তাকে মানুষ বলে বিবেচনা করা যায় না, সে পশু সমতুল্য। ভাব সম্প্রসারণটির মূল ভাব আমরা এভাবে লিখেছি, স্বদেশ ও স্বজাতির উপকার সাধন মানুষের অন্যতম কর্তব্য। কিন্তু যে ব্যক্তি স্বদেশের উপকার সাধনে দ্বিধাগ্রস্ত, স্বদেশ স্বজাতির বিপদে যার প্রাণ কাঁদে না, সে মানুষ হয়েও পশুর সমান। এখানে আমরা কি বলেছি, স্বদেশ স্বজাতির উপকার সাধন করা মানুষের অন্যতম দায়িত্ব এবং কর্তব্য। এই বোধ থেকে যে বিচ্যুত হয়ে যায় তাকে মানুষ বলে বিবেচনা করা যায় না। সম্প্রসারিত ভাবটা আমরা এইভাবে লিখেছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মনোযোগ সহকারে ভিডিওটা সম্পূর্ণটা দেখবে। সম্প্রসারিত ভাব, দেশপ্রেম ইমানের অঙ্গ। দেশ সেবায় নিজেকে উৎসর্গ করার মধ্যেই মানব জীবনের সার্থকতা নিহিত। যে দেশে মানুষ জন্মগ্রহণ করে সে দেশের কল্যাণ ছাড়া সে অকল্যাণ চিন্তা করে, সে সত্যিকারের মানুষ হতে পারে না। পশু আর তার মধ্যে কোনো পার্থক্য নেই। মানুষ হয়ে কেউ যদি জন্মভূমির কল্যাণে কাজ না করে, উল্টো স্বদেশের ক্ষতি করে, মা মাটির বিরুদ্ধে কাজ করে, তবে স্বদেশও একসময় তার কাছ থেকে মুখ ফিরিয়ে নেয়। অর্থাৎ এখানে বলা হয়েছে যে জাতি যখন দেশকে ভালোবাসে না, দেশের কল্যাণে কাজে আসে না। আমরা দৃষ্টান্তস্বরূপ বলতে পারি, বাংলার স্বাধীনতা অস্তমিত হয়েছিল 1757 সালে পলাশীর যুদ্ধে মীরজাফরের কারণে। মীরজাফর আজ ঘৃণিত, লাঞ্ছিত, বঞ্চিত এবং ইতিহাস তাকে আস্থা করে ফেলে দিয়েছে, তাকে কেউ সম্মান করে না। অপরদিকে সিরাজউদ্দৌলা দেশপ্রেমিক ছিল, তাকে আজও স্মরণ করে এবং উদ্দীপনায় উদ্দীপিত হয়ে মানুষ কাজ করে দেশপ্রেমের জন্য।
সত্যিকার দেশপ্রেমিক মানুষ দেশের মাটি ও মানুষকে নিয়ে সব সময় ভাবে এবং তাদের উপকার সাধনে সে দৃঢ় সংকল্প। সত্যিকারের দেশপ্রেমিক তারাই যারা দেশকে ভালোবাসে, দেশের কল্যাণে আসে, দেশের প্রতি আত্মনিবেদিত হয়। কিন্তু যারা আত্মকেন্দ্রিক, কেবল নিজের স্বার্থ চিন্তা বিভোর থাকে, তারা মানুষ নামের কলঙ্ক। দেশপ্রেমহীন, বিবেক বর্জিত এ মানুষগুলি পশুর সমতুল্য। পশু যেমন থাকা খাওয়া ছাড়া অন্য চিন্তা চিন্তা থাকে না, উপলব্ধিহীন, বিবেক বর্জিত এ মানুষগুলি তেমনি দেশপ্রেমহীন মানুষ, তাই পশুর নামান্তর। এখানে কি বলা হয়েছে? যার দেশপ্রেম নাই, তার বিবেক নেই, সে মানুষ হতে পারে না, সে জাতির জন্য কলঙ্ক স্বরূপ। যেমন আমরা বলেছি, 1971 সালের স্বাধীনতা যুদ্ধে যারা দেশদ্রোহী কাজ করেছিল, তাদের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে এবং প্রশ্ন উঠবে। আর দেশপ্রেমের উজ্জ্বল দৃষ্টান্ত ক্ষুদিরাম, সূর্য সেন, তিতুমীরের মতো লাখো শহীদের বিনিময়ে বাংলার অস্তিমিত স্বাধীনতা উড্ডীয়ন হয়েছিল 1971 সালে। তারাই ছিলেন দেশপ্রেমিক, তারাই ছিলেন বীরত্বের অধিকারী। মন্তব্যটা আমরা এভাবে লিখেছি, সত্যিকারের মানুষ হতে হলে অবশ্যই দেশকে প্রাণের চেয়ে বেশি ভালোবাসতে হবে। দেশপ্রেমহীন মানুষ প্রকৃতপক্ষে পশুর সমান। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ভাব সম্প্রসারণটা ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর প্রত্যেকটি ক্লাসের জন্য গুরুত্বপূর্ণ। তোমাদের কাছে যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে, তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করার জন্য আহ্বান রেখে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।